আলাইকুম রহমতুল্লাহ। আমাদের শিক্ষাসিঁড়ি ইউটিউব চ্যানেলে তোমাকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব আমাদের অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার আইসিটির তৃতীয় অধ্যায়, যার নাম সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। তো এটার প্রথম অংশটি হলো সংখ্যা পদ্ধতি, আর সংখ্যা পদ্ধতি নিয়ে আজকে আমাদের আলোচনা। সংখ্যা পদ্ধতিকে প্রথমত দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো প্রজিশনাল সংখ্যা পদ্ধতি আর একটা হলো নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। নন পজিশনাল সংখ্যা পদ্ধতি হলো কোনটি? যা বর্তমানে ব্যবহার করা হয় না, অর্থাৎ প্রাচীনকালের সংখ্যা। আর পজিশনাল সংখ্যা পদ্ধতি মানে হলো যেটা বর্তমানে বিরাজমান, যেটা দিয়ে বর্তমানে হিসাব নিকাশ করা হয়, এখন যা বর্তমানে প্রচলিত। এখন আমরা আলোচনা করব পজিশনাল সংখ্যা পদ্ধতিকে নিয়ে। পজিশনাল সংখ্যা পদ্ধতি চারটি ভাগে ভাগ করা যায়: decimal, octal, binary, hexadecimal. Decimal সংখ্যার সংখ্যা প্রতীক 10টি, যার কারণে এর বেস 10। যেমন 10টি কি 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, তার পরবর্তী সংখ্যা হবে 10, 11, মানে সাধারণ সংখ্যার মতনই। পরবর্তীতে আসে অক্টাল। অক্টাল এর বেজ সংখ্যা 8, তার মানে এর সংখ্যা প্রতীকও 8টি। এর শুরু হবে 0 থেকে 7 পর্যন্ত শেষ, আর 7-এর পরবর্তী সংখ্যা হবে আবার 1, 0, 1, 1, 1, 2, 1, 3, 1, 4, 1, 5, 1, 6, 1, 7, আবার হবে 2, 0, 2, 1, 2, 2, 2, 3, 2, 4, এরকমই অক্টালের সংখ্যা বাড়বে। তারপর আসি আমরা বাইনারি। বাইনারিকে বলা হয় কম্পিউটারের ভাষা। কম্পিউটার সাধারণত মানুষের ভাষা বুঝতে পারে না, যার কারণে বিজ্ঞানীরা 0 আর 1কে ব্যবহার করে থাকে। আর এই 0 আর 1ই হলো বাইনারি। বাইনারি এর প্রতীক সংখ্যা 2টি, যার কারণে এর বেস 2। বাইনারি সংখ্যার সংখ্যা কীরকম হিসাব করা হয়? 0 1, 1-এর পরবর্তী হবে 1 0, তারপর হবে 1 1, তারপর হবে 1 0 1, তার পরবর্তীতে হবে 1 1 1। তৃতীয়ত আছে আমাদের হেক্সাডেসিমাল। হেক্সাডেসিমালের সংখ্যা প্রতীক আছে 16টি। সংখ্যা প্রতীক 16টি থাকার কারণে এর বেস 16। আর এখানে সংখ্যা প্রতীক 16টি হলো 0 1 2 3 4 5 6 7 8 9। 9-এর পরে এটা 10 না হয়ে হবে A B C D E F। এরপর পরবর্তীটি সংখ্যা হবে 1 0 1 1 1 2, এভাবেই হবে। আর এখানে আমাদের নোট করতে হবে যে এ সমান হলো 10, 10কে এ ধরা হয়, 11কে বি ধরা হয়, 12কে সি ধরা হয়, 13কে ডি, আর ই দ্বারা বোঝায় 14, এফ দ্বারা বোঝায় 15। আর আজকের আলোচনা আমাদের এখানেই সমাপ্ত। পরবর্তী ভিডিওর জন্য আমাদের পরবর্তী ভিডিওটি দেখতে হবে। একটা প্লেলিস্ট আমরা তৈরি করব, যেখানে এই অধ্যায় পুরোটা এরকম ছোট ছোট ভিডিও আকারে দেওয়া হবে। আশা করি তোমরা সংখ্যা পদ্ধতির পজিশনাল সংখ্যার চারটা সম্পর্কে কিছুটা ধারণা পেয়েছো। পরবর্তীতে আমরা আরও ভালোভাবে ভিডিওটা আপলোড করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।